ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ মিছিল করেছে কয়েকটি ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা। এ সময় দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন তারা। অভিযোগ করেন, পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচারের দোসরদের পক্ষে কাজ করছে ভারত। তাদের যে কোনো পদক্ষেপের জবাব দিতে বাংলাদেশের জনগণ প্রস্তুত বলেও হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
সোমবার ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় প্রতিবাদে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেশ কয়েকটি সংগঠন সন্ধ্যার পর থেকেই বিক্ষোভে নামে। হাইকমিশনের মতো গুরুত্বপূর্ণ স্থানে হামলার ঘটনায় ক্ষোভ জানায় ছাত্ররা। বাংলাদেশের পতাকা অবমাননার সময় প্রশাসনের নীরব ভূমিকার সমালোচনা করা হয়। তারা বলেন, ভারত সরকার উস্কানিমূলক আচরণ করছে। বক্তারা অভিযোগ করেন, পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচারের দোসরদের পক্ষে কাজ করছে ভারত। এ সময় তারা বাংলাদেশকে কোনো ধরনের খেলায় মেতে না ওঠার পরামর্শ দেন।
তারা ভিসা বন্ধ করে দিবে, চিকিৎসা বন্ধ করে দিবে, খাবার আমদানি রপ্তানি বন্ধ করে দিবে। আমরা বাংলাদেশের মানুষ যদি না খেয়েও মরে যাই, আমরা দেশকে আপনাদের কাছে বিক্রি করব না। আমাদেরও জানা আছে আপনাদেরকে কিভাবে সোজা করতে হয়।
ভারত আমাদেরকে যেভাবে যেভাবে উস্কানি দেখ, আমরা কোনো উস্কানিতে পা দিব না।
বাংলার ছাত্র জনতা প্রস্তুত আছে, ওই ভারতের চোখ রাঙা চোখ রাঙানিতে বাংলাদেশের মানুষ ভয় পায় না।
যে দিল্লিতে খুনি নয়, সে দিল্লির সাথে কোনো বন্ধুত্ব নয়।
ভারতের যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত বাংলাদেশের ছাত্র জনতা। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।